আর কত, 1 কোটি।
1 কোটি?
হ্যাঁ।
1 কোটিতে কয় লাখ হয়?
100 লাখ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি ইজতেমায়, জি বরপেটায়, বরপেটা ডিস্ট্রিক্টের বামুনটারি নামে জায়গায় একটা ইজতেমা হইতেছে, তো সেখানেই আছি। তো এই জায়গায় আমরা বিভিন্ন মানুষের মন্তব্য নিয়েছি যে এই জায়গায় কত লোক হইতে পারে আর কি, কত লোক হয়েছে, একত্রিত হয়েছে। চাচা, আপনার ধারণা আর কি এনে কত লোক হইতে পারে?
এনে বহুত লোক, এমনি হিসাব
তাও কত হাজার বা কত লাখ?
4-5 লাখ তো হবো ইনশাল্লাহ।
4-5 লাখ আর কি আইডিয়া করেন আর কি যে কত লোক হইতে পারে আর কি?
আইডিয়া তো ওরকম আইডিয়া আর কত কত
আনুমানিক?
আর কত, 1 কোটি।
1 কোটি?
হ্যাঁ।
1 কোটিতে কয় লাখ হয়?
100 লাখ।
100 লাখ।
হ্যাঁ।
আপনি?
ধরেন 1.5 লাখের মতো লাগে আর কি।
1.5 লাখ। বাইরে হাতে তো বলতেছেন একদম টোটালি কিন্তু ডিফারেন্স ছিল, হলে না নাই?
ডিফারেন্স আছে যথেষ্ট।
মানে আপনি কইলেন 1 কোটি, আর আপনি কইলেন
1 কোটি।
1.5 লাখ, 1.5 লাখ কইছি, হ্যাঁ।
এত আপনি কম কইলেন কে?
আইডিয়া করলাম তো, এখন 1 কোটি কইছে উনির ধারণার মতো কইছে, কিন্তু আমার ধারণা 1.5 লাখের উপরে লাগে না একটা ধারণা।
লাগে না, এই যে এত মানুষ দেখতেছেন আর কি, আপনার আইডিয়া আর কি, তাও আইডিয়া করেন একটা অনুমান লাগান যে কত মানুষ হতে পারে।
4-5 লাখ হয় নাকি?
এই জায়গায় আপনার ধারণা কত লোক হয়েছে?
আমার ধারণা মোটামুটি
দেড় কি?
1.5 লাখ।
1.5 লাখ। আপনি?
আমার ধারণা মোটামুটি 7-8 লাখ মানুষ হয়েছে।
বহুত তাও কয়েক হাজার উপরে যাবো গা।
কয়েক হাজার তাও আনুমানিক?
আনুমানিক 2 লাখ পার হবো।
2 লাখ পার হবো। আপনি?
তো ওইরকমই আর কি, 2 লাখের নাগলে আর কি।
আপনি?
ওইরকমই হবো।
2 লাখ। এই যে ইজতেমায় যাইছেন, তাও আপনার আনুমানিক ধারণা আর কি কত লোক হইতে পারে?
আমার তো অনুমান 2 লাখানি লাগে।
2 লাখ।
2 লাখ।
চাচা আপনার?
অত ধরুন ওই রকম একটা অনুমান 2 লাখ।
2 লাখ।
আইরে বাইরে ধরুন মেলা মানুষ আছে না আরো, আমরা প্যান্ডেলের ভিতরে ধরুন সবার 1.5 লাখের মতো মানুষ আছে। আর মানুষ আজকে তো আরো বেশি হবো সকালে এই টাইমে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? তো ইজতেমায় আপনি করে মানে ধারণা কত লোক হইতে পারে?
আমাদের ধারণা মোটামুটি 10 লাখের মতো আমার ধারণা।
10 লাখ? শিওর তো?
এটা তো না, শিওর আনুমানিক হিসাব আর কি।
ভাই আপনি?
আমার অল্প কম কম আইডিয়া মনে হয়, হালকা।
কত?
হ্যাঁ, 8 লাখের মতন।
8 লাখ।
হ্যাঁ।
আপনি?
ওই semi same
same same. 8 না 10?
তো 8, 8.5-এর মতো আর কি।
8 মানে 2 লাখ ডিফারেন্স, মানে বহু ডিফারেন্স কিন্তু।
তার মানে মানুষের চলাফেরা মানে আইডিয়া করা যায় না, মানুষের আইডিয়া করা যায় না।
মানুষটা চলাফেরা বেশি করতেছে, তার জন্য অল্প বেশি দেখা গেছে। কারণ বলি গেলে তারা ওই রকম না একটা আইডিয়া করা যায় এই হিসাবে।
আমার আইডিয়া 7.5 লাখ 8 লাখের মধ্যে।
7.5, তো ইজতেমায় তো কয়দিন ধরে আছেন?
হ্যাঁ।
আমরা গতকাল আসর নামাজ পড়ছি।
মাশাআল্লাহ। তো এই যে এত মানুষ আর কি, আপনার কি ধারণা কত মানুষ হইতে পারে আর কি?
আল্লাহর ইচ্ছা তো
আনুমানিক একটা,
আনুমানিক তো 2-3 লাখ মানুষ অনেক আর কি, 3 লাখ মানুষ হবো এটা বিশ্বাস।
3 লাখ।
হ্যাঁ।
দাদা 3 লাখ।
ওই রকমই
3 লাখ মানুষ হবো।
আপনি?
ওইরকমই হবো, 3 লাখ।
হিসাব করে গুণা বাইর করা হল না মানুষ।
হ্যাঁ, আমরা একটা হিসাব করছি আনুমানিক, ঠিক আছে?
আপনি ওটা শুনি।
আনুমানিকটা মিলবো কি?
মিলবে না।
হ্যাঁ?
দিন রাত তফাৎ হইতেছে।
দিন রাত,
দিন রাত।
4-5 লাখ মানুষ হবে।
5 লাখ।
4-5 লাখ।
হ্যাঁ।
আমরা যে আইডিয়া করছি, মানে আমরা হিসাব করছি প্রত্যেকটা খোপ হিসাব করছি আর কি। হ্যাঁ, আমরা হিসাব করছি আর কি যে এক খোপে কতটি করে লোক আছে, এক দুইজন কম বেশি, ঠিক আছে। এক একজনে এক এক মন্তব্য দিয়েছেন, কেউ 4 লাখ, 5 লাখ, কেউ 1 কোটি, কেউ 1.5 লাখ, 1 লাখ, এই ধরনের মন্তব্য দিয়েছেন। তো যাই হোক, এর আগে আমরা ভিডিওটা আরম্ভ করার আগে আমরা হিসাব করে নিয়েছিলাম যে প্রত্যেকটা খুঁটি, মানে এক খুঁটি থেকে আরেক খুঁটি পর্যন্ত এইভাবে খোপ আছে, মানে কয়টা খোপ আছে আর কি। তো আমরা হিসাব করছিলাম যে 59, একদিকে আছে লম্বায় আছে 59টা খোপ, আর পাথালে আছে 37, অর্থাৎ 37টা খোপ আছে। তো যাই হোক, এভারেজে আমরা যদি
30 জন করে যদি একটা খোপে মানুষ ধরি, 64,000
তো সেখানে সামথিং মানুষ পাওয়া যায়। আর যদি 20 জন করে ধরা হয় তবে হয় 20 জন করে যদি ধরা হয় 43,000 প্লাস হয় আর কি মানুষ। তো যাই হোক, আর যদি বাহিরে যদি মানুষ বাইরে কিছু আছিল বাজার ঘাটে বা খিত্তায়, সব মিলিয়ে দেখা যায় কি আরও যদি আমি 40,000 প্লাস করি
1,10,000 মতো মানুষ হয়।
আরও 20,000 আমি যদি প্লাস করে দেই, অর্থাৎ 1 লাখ, অর্থাৎ দেখা যাচ্ছে যে আমাদের যেটা সার্ভে আর কি, তো এই সার্ভে থেকে আমরা এই তথ্য পেলাম যে এখানে মোটামুটি 1 লাখের বেশি মানুষ হইতে পারে না। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইতেছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।